আল্লাহ নবী বলেন সামান্য ছোট্ট নেকি কেউ ভালো কাজ কেউ একেবারে সামান্য ছোট নেকির কাজটা কেউ ছোট মনে করো না আমি করলি আর কি আল্লাহ তোমার সহযোগিতা করার মতো কিচ্ছু নাই কম পক্ষে তোমার ভাইয়ের দিকে হাসি মুখে তাকাও একটু হাসি মুখ দিয়ে টাকাও আল্লাহ নবী বলেন এটার দ্বারাও তোমার আমলনামায় সাদাকার সওয়াব হয় এটারও ছোট মনে করো না আর আশ দিলে কি তুই দিও দিইও না আর একটা আশ দি না আশে দাও বুঝেন নাই কথাটা দুইটা টাকাও দিইতেইলা না ঠিক আছে আফসোস করো না একটা হাসি দাও কাকে একটু একটা ছোট্ট দোয়া করে দাও ভাই আল্লাহ তোমার অভাব দূর করে দিবে বললাম না আল্লাহ তোমার ধলিমানায় আল্লাহ তোমার সংসারে বর করুন একুদ্দুর কথা গুলো আছে কিন্তু আমার লাভ হবে নি এতে কথা বলে আমার লাভ হবে কিনা আল্লাহ রসুল আমার সাহেব আমার হজরত আরো একজন অন্যতম ঢালকানগর হজরত আর ইফ বিল্লাহ আল্লাহ মা হজরত আনা শাহ আব্দুল মতিন বিন হোসাইন দামারা কাত। হজরত বলে এটা জরুরি কথা বলছে আমি সেই থেকে এটা আমল করি অনেক আগে শুনছি হযরত বলে যে আমরা আমাদের কাছে বহু মানুষ সচরাচর মানুষ আমাদের কাছে দোয়া চায় আপনাদের কাছেও চাচা পরীক্ষা দোয়া করেন আমরা বলি আচ্ছা কাকা বিদেশ যাই দোয়া করেন আচ্ছা এরকম দোয়া চাইলে বহু আচ্ছা আমরা বলে রাখছি ঠিক কোন শত শত আচ্ছা জমা আছে এখন প্রতিটা আচ্ছা একটা ওয়াদা ওয়াদা না আপনি না কইলেন আচ্ছা মানে দোয়া করবেন কিন্তু আপনার সেই ওয়াদা মানে এই যে কইলেন আচ্ছা দোয়া করবেন করছিলেন তাইলে কত শত কত হাজার আচ্ছা আপনি জমা থাকেন আপনি সেই সেই ওয়াদাগুলো তো খেলাফ করতেছেন আপনি তো দোয়া করলেন না এই জন্য হজরত বলে ভাই যখনই কেউ দোয়া চায় সাথে সাথে ছোট্ট করে হলেও দোয়া করে দেওয়া দোয়া করেন আল্লাহ কবুল করেন আল্লাহ বরকত দেন আল্লাহ কামিয়াব করেন ফি ইল্লা, আল্লাহ সুস্থ করে দেন আল্লাহ হেফাজত করেন আল্লাহ রহমত দান করেন এ কদুর কইয়া দেন আচ্ছা না কই এটার জায়গায় হ্যাঁ ছেলেটা হাসপাতালে ভাই দোয়া করেন আল্লাহ শেফা করে দিন ছাড়ছে না মানে এ দোয়া হইল কি না এড়ে তাহলে আর আমার ওই আচ্ছার কি রইল না আমি যে ওয়াদা লইলাম আচ্ছা এই জামেলা তার থাকলাম না নগদটা নগদে কি দিয়ে দিলাম ছোট হোক ছোট আর দোয়া করা এটা তো একটা ইবাদত দোয়া করা একটা কি ইবাদত এর এই দোয়াটাও আমি দোয়া করছি তার জন্য কিন্তু এটা দোয়া একটা ইবাদত না অতএব এই ইবাদতটাও আমার আমল নামার মধ্যে মিজানের পাল্লায় নেকি হিসেবে উঠানো হবে তাহলে আমার লস কি বলেন না আমার ক্ষতি কি এই জন্য ছোট থেকে ছোট ভালো কাজ এক অন্ধকে রাস্তা দেখায় দেওয়া রাস্তা পার করে দেওয়া আল্লাহ নবী বলছে সাদাকা নাকি এক রাস্তা থেকে কষ্টদায়ক রাস্তার একটা কলার ছিলকা রাস্তার একটা বাদামের খোসা একটা আলপিন যে কোনো কাঁটা এটা রাস্তার থেকে সরিয়ে দেওয়া আল্লাহ নবী পৃথিবীর কোন ভদ্রতা বেঈমানরা শিখায় নাই পৃথিবীর সমস্ত ভদ্রতা ইসলাম শিখাইছে কিন্তু ওরা ভদ্রতা নিয়ে ইসলাম থেকে ইসলাম এইটা কাইটা দিছে এই কথা বলে না যে এটা মোহাম্মদ থেকে নেওয়া এটা কোরআন থেকে নেওয়া এটা হাদিস থেকে নেওয়া বলে নিজেদের নামে কিন্তু রাত গভীরে নিয়ে যায় আমাদের ইসলাম থেকে কথা বুঝছে কারো কাছে পৃথিবীর কেউ গোটা ইউরোপ কোনো কাফের বেঈমানের কাছে ইমানদারের শেখার মতো ভদ্রতা কোনো কিছুর দরকার নাই আমার নবী মোহাম্মদ সল্লাই্লাম ভদ্র তার সর্বোচ্চ উদাহরণ তার চাইতে আজিমু ভদ্র আর কেউ হইতে পারে না আল্লাহ নবী সাল্লাই আছে তাকে যদি কেউ কথা বলতেন ডান দিক থেকে ডাক দিসে আল্লাহ নবী পুরা চেহারা এইভাবে ঘুরাইতেন এবং যতক্ষণ ওই লোক কথা বলে চেহারা এদিকে ফিরাইতেন না এটা ভদ্রতা না আমরা হ্যাঁ কবি না শুনতেছি তো এদিকে এদিকে না তো তোর কথা শুনলি তোলো বেড়া ঠিক না এরম করি না আল্লাহ রসুল পুরা চেহারা ফিরাতেন সাল্লাম হাত মিলাইলে কেউ মুসাফা করলে যতক্ষণ ওই লোক হাত না সরাইত নবীজি নিজে হাত টাইনে নিতেন না কথা বুঝছেন না এরকম ভদ্র ছিল এতটা শরীফ ছিল হাদিসের কোরআনে আছে বিয়ে করছেন সবাই অলিমা খাওয়াইছেন দুই চারজন সাহাবি তখনও বসে রয়েছে ভেতরে যাচ্ছে না কেন এরা তো মেহমান অথচ সাহাবি ওনার এ কথাটা একবার বলে নাই কিতা কল ফতার কি বাই তুইস ভাত খাবাই দিছি আবার বইয়া রয়েছে কথা বোঝেন কি পরিমাণ কি পরিমাণ ভদ্র হাদিসে আমরা পড়ছি এক একটু প্রতিবন্ধী একজন মহিলা মানসিক একটু সমস্যা মাথায় মদিনার একদিন নবী মসজিদের দিকে আসতেছে নামাজের আক্ত আল্লাহ নবী কই মহিলা এ মোহাম্মদ দিগ নবী বেটির কাছে গেছে এদিকে কথা আছে ওই হাত ধরে টাইন না এক গাছের নিচে কি যেন বিরবির করে বলছে তো আল্লাহ রসুল সাহেব মহিলা ছেড়ে দেওয়ার পরে হা নামাজ পড়াইছে তো সাহাবিরা জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ এই মহিলা আপনাকে কি বলল ক কিচ্ছু কইছে না কোনো কথাই বলে নাই কিছুই কয় না কি তা জানি বিপের করছে কিন্তু তাইলে আপনি এতক্ষণ ওখানে দাঁড়ায় এলে কথা সে তোমাকে ডাক দিছে কি পরিমাণ ভদ্রতি হান আপনার জার চেহারায়ে নূর জার اخلاقও নূর জার গোটা जिंदगी নূর হায় যুবক কারে ছাড়লা কারে ধরলা কারে ছাড়ে হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উম্মে সুলাইম মহিলা সাহাবী নবীজিকে দাওয়াত দিয়ে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা নূর মা আল্লাহর নবী এশার নামাজ পড়ে এরম বাড়ির উঠানের মধ্যে আইসা দাঁড়াইছে হজরতে উম্মে সুলাইম মহিলা আনাস নদী আল্লাহ তাল মা দরজা মেলে আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়া তাকাই রয়েছে আর আকাশের পূর্ণিমার চাঁদের চাঁদ উঠছে তো চাঁদের দিকে একবার তাকায় নবীজির দিকে একবার তাকায় আল্লাহ নবী কিছুক্ষণ পরে বললেন উম্মে সুলাইম এটা কি ধরনের মেহমানদারি আমাকে দাঁড় করায় রায়কা বসারও কোনো ব্যবস্থা না ডাকারও কোনো না মেহমানদারিরও খবর না কি দেখছ এই কথা বলাতে উনার থিতাইছে মানে উনি তো হারায় গেছিলো তো চোখের পানি ফিরে বলছি আর সুল আল্লাহ দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ সুন্দর না এই চেহারা সুন্দর হাল্লাহ হি লা আন তা মিনাল আল্লাহর কসম নবী পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর কাকে হ্যাঁ আমার বাজান দাড়ি কাটাই চেহারা দিয়ে কার মতো মতো সাজলেন কার খালাক না সববার আল্লাহ কোরআনে বলে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার শরীরের ড্রয়িং আমি সাজিয়েছি এটা আমার হাতের ড্রয়িং এই ড্রয়িং আমি করেছি আল্লাহ বলেন আমি ড্রয়িং করেছি এখানে নাক দুই পাশে কান এখানে দুইটা চোখ এখানে ভ্রু এখানে ঠোঁট এখানে মাথা এখানে হাত এখানে পাও আল্লাহ বলেন বান্দা এই ড্রয়িংটা এই সাজটা আমি করছি কে তাইলে তুমি বান্দা বলো আমার এই ড্রয়িং এর কোন অঙ্গের ব্যাপারে তোমার আপত্তি তুমি কও নাকটা এখানে লাগানো উপযুক্ত হয় নাই ঠিক না এক ইঞ্চি বা এক সুতা দিলে ভালো হইতো না কথা বলেন না কেন কানটা কোন একটা অঙ্গের ব্যাপারে আল্লাহর ডিজাইনের উপরে কারো আপত্তি আছে তাইলে এই দাড়ির ব্যাপারে আপত্তি করলো কেন এটাও তো মালিকের ডিজাইন এটা আল্লাহর দেওয়া না তাই এই জন্য আমার বলতে লজ্জা নাই আমি বলি সরাসরি কথা কারো গায়ে লাগুক লাগুক কিছুই করার নাই তা আমার কথা হইল আফসুস হইল আল্লাহর দেওয়া ড্রয়িং লাইরা মানুষ এটা হইতেই পারে যে ড্রয়িং আমি বদলাইছি আমার বিল্ডিং এর ড্রয়িং আমার ভাল লাগছে না আমি আরেকজন ইঞ্জিনিয়ার দিয়ে বদলাইছি কিন্তু আমার কথা হইলো আল্লাহর মতো শ্রেষ্ঠতম কারিগরের ড্রয়িং বদলাইয়া তুমি বেডা যেখান থেকে ড্রয়িং করে আনছো এটার নাম হলো নাফিত্তা তোমার রুচি কি বদলাইয়া কিতা করলা কার থেকে কিতা আনলা হ্যাঁ বলেন জিজ্ঞাসা করেন ইনসাফের সাথে বাবু এই ড্রয়িং আনলার না তুমি বদলাই থেকে ড্রয়িং আনছো সমমানের একজন ইঞ্জিনিয়ারের তাই তত দুঃখ আছি না বুয়েটের একজন ইঞ্জিনিয়ারের তাই তত একটা মন্ডারে বুঝাইতাম আনলা আল্লাহর সমমানের আল্লাহর কাছাকাছি আল্লাহর সমকক্ষ নিল্লা আছে কি কেউ কলকায়নাথ গোটা পৃথিবীর ডিজাইনারের ডিজাইন দিলেও তো মালিকের একটি নকশার সামনে কিছুই হবে না এজন্য মুসলমান বুঝতে শিখেন কাকে কাকে ছাড়লেন যুবক তোমরাও ভাইবো নিজের প্যান্ট নিজের শার্ট কতজনের মতোই তো সাজলা রসুলে আর আবির মতো কি একবারও সাজতে মন চায় না হ্যাঁ আবু বকর সিদ্দিক ওমরা উসমান আলীর মতো কি একবারও হতে মন চায় না ওনারা কোন দিক দিয়ে কম হ্যাঁ ওনাদের সাথে তুলনার যোগ্য পৃথিবীর কোন মানুষ এই নিউটন বলেন আইনস্টাইন বলেন কার্ল মার্কস বলেন লেনিন লেন মাউসেতুং হোচিমিন গুয়ে ভাড়া এই যত বিশ্বজয়ী নেতারা হ্যাঁ যারাই আছে দার্শনিক বলেন পণ্ডিত বলেন পৃথিবীর যা আছে গত চোদ্দশো বছরের ভিতরে আবু বকর ওমর ওসমান আলী ওনাদের বিকল্প বা ওনাদের সমকক্ষ কেডা? ওমরের মতো একটা বাদশাহ পৃথিবী দেখা পৃথিবী দেখা আমি ডক্টর আফম খালিদ হোসেন দামাত বারা কাতম হজরতের বয়ানে শুনছি চীনের প্রাচীরে লেখা আছে এই মাও সেতুন বিপ্লবী সমাজতান্ত্রিক নেতা বলছিল যেদিন আপনার সমাজতন্ত্রের বিজয় হয়েছিল সেদিন সে বলছিল আজ আমাদের এই সোভিয়েত ইউনিয়নে ওমরের মতো যদি একজন মানুষ পেতাম তাহলে নিশ্চিন্তে তার হাতে ক্ষমতা তুলে দিতাম কাফের তাইলে আমার বন্ধুরা আমার বাফরা এটা ভাবেন নিজেদের মধ্যে নিজেই ফিকির করেন সাজেন তো সুন্দরভাবে সাজেন যার সাজ সবচেয়ে সুন্দর ওইটা খবর নেন তার মতো নিজেকে বানান চেহারা সুরতে চুলে জামায় পোশাকে নবী পাক সাল্লাহ সাল্লামের মতো হতে চেষ্টা করেন সাহাবাদের মতো হতে চেষ্টা করেন আউলিয়া বুজুর্গদের মতো হতে চেষ্টা করেন ওনারা পৃথিবীতে অমর আমার শাহেখ আল্লামা মুফতি মুস্তাক উন্নবী বলে জোনায়দ বাগদাদি ওনার নাম আজও আমরা জানি যে ওনার আমলের বাগদাদের কোন শাসকের নাম কেউ জানে না বাইজিদ বুস্তামি ওনার নাম আমরা জানি কিন্তু ওনার আমলের বোস্তাম নগরীর সবচেয়ে ধনী কেড়া কেউ জানে না জানে পয়সাওয়ালার নাম জানে জানে না বিল্ডিংওয়ালার নাম জানে জানে না কত মজবুত বিল্ডিং ওই যে এখন প্রত্নতত্ত্ব অর্থাৎ সেটা মানুষের জাদুঘরে রূপান্তরিত কত হাজার রাজার প্রাসাদ আছে না ওই যে আমাদের কুমিল্লা কোটবাড়ি বগুড়া মহাস্তনগড় এরম বিভিন্ন জায়গায় ঢাকা লালবাগ আছে না আগ্রার তাজমহল সেই রাজপ্রাসাদগুলো গুলো দুকরে চিৎকার করে বলতেছে যে দুনিয়া ধোকা দুনিয়া ধোকা দুনিয়া ধোকা হায়াত দুনিয়া ইল্লা ইহুন আল্লাহ বলে ধোকা দুনিয়া তামাশা তামাশা পৃথিবীর কোন প্রতাপশালীর নাম গন্ধ পৃথিবীতে নাই আল্লাহকে যে রাজি করছে গোলামি করছে তার নামই টিকে আছে বলেন আলহামদুলিল্লাহ নুহু নবীর নাম সেই কখন এখনো শ্রদ্ধার সাথে আমাদের কলি যায় আছে ঠিক কি না বলে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে তাইলে আল্লাহ তাআলা বললেন মান জা আবিল হাসানা ফালাহু খাইরুম মিনহা যে একটি ন্যাক কাজ করবে সেটা তার জন্যই হবে এবং আমি আল্লাহ তাকে এর বিনিময়ে অনেক উত্তম বিনিময় ইদিন আমিনুন এরপর আল্লাহ বলেন এবং আমি আল্লাহ তাকে হাসরের ময়দানের কঠিন ভীতিকর প্যারেশানি পরিবেশ থেকে নিরাপদ রাখবো হাসরের ময়দান হবে বড় প্যারেশানির জায়গা হাসরের ময়দান মামুর না নানার বাড়ি না হাসরের মাঠ শ্বশুর বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সমস্ত নবী যেই মাঠের ভয়ে কাঁপছে সমস্ত নবী হাসরের মাঠ আমাদের নবী সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন আল্লাহুম্মা হিসাবিনি হিসাবান নাসিরা আল্লাহ আমি মুহাম্মাদের হিসাব সহজ করে দিয়ে। নবীজি নবীজি অথচ নবীজি বলছে হাসরের ময়দানে প্রথম সুপারিশ করব আমি হাসনের ময়দানে প্রথম সুপারিশ গ্রহণ করবে আল্লাহ আমারটাই বিয়াদি লিওয়া উল হাম হাসরের ময়দানে আমার হাতে থাকবে আল্লাহর প্রশংসার পতাকা হাসরের ময়দানে আমার জন্য নির্ধারিত থাকবে আলাদা জায়গা না কামে মাহমুদ আল্লাহ নবী বলেন জান্নাতের দরজা প্রথম আমি নাড়াবো আলু জান্না আমি প্রথম নাড়াবো এত মর্যাদা যার এত মর্যাদা যার তিনি পর্যন্ত আল্লাহর কাছে বলে আল্লাহ তারপরও ভয় লাগে তারপরও একটু একটু ডর ডর লাগে আল্লাহ হিসাব সহজ করে দিয়ে নবীজি বলছে হাসরের ময়দানে প্রত্যেককে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে আল্লাহ বলে দাঁড় করো ফেরেস্তা জিজ্ঞাসা করবো আমি কোরআনের আয়াত এবং আল্লাহ যখন জিজ্ঞেস করবে তখন আর কেউ থাকবে না সাথে জুমান কোনো দোবাসীও থাকবে না শুধু আল্লাহ আর বান্দা আল্লাহ তখন আমল নামা হাতে থাকবে নবী বলেন আমল নামাটা দেখে শুধু আল্লাহ তালা যাকে বলবে ঠিক আছে যাও আল্লাহ আর আশফাকাত না আল্লাহর সামনে শুধু পেশ হবে আর আল্লাহ বলবে যাও নবী বলেন সেই জান্নাতি আর যারে শুধু আল্লাহ বলবে থাম এটা পৃষ্ঠ উল্টাও নবী বলে সেই জাহান্নানি আর হিসাবটি দায়িত্ব মানে নৌক হিসাব যারই হিসাব নিবে আল্লাহ যাকেই বলবে আল্লাহ সে আজাবে বুক হবে আমার বাপ খামখেয়ালি মনে করেন কলিজার ভেতর থেকে বিশ্বাস নিয়েই বলতেছি কোরআনের এতগুলো কথা মিথ্যা আর আপনার বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের কথাগুলো সব বাস্তব না না এটাই বাস্তব ঠিক কিনা বলেন এটাই সঠিক এটাই চূড়ান্ত আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন অতএব আখেরাতের ভীষণ ময়দানে আল্লাহ বলেন নেক কাজের উসিলায় তুমি নিরাপদ থাকবা হাদিসের মধ্যে আছে আল্লাহর নবী বলেন তোমার রবের রাগ তোমার উপর থেকে কমায় দিবে অতএব ন্যাক কাজ বিফলে যায় না আল্লাহর নবী বলছে নার ও আমার উম্মত জাহান নাম থেকে বাঁচো বলেও বিশিক্ষিত মারা যদি কিছু না থাকে কম পক্ষে একটা খেজুরের দানা আটি খেজুরের দানা চিনেন না এটা দিয়ে হলেও নিজেকে জাহান নাম থেকে বাঁচো এজন্য মনে রাখবেন মুসলমানের সিফাত এক টাকা হলেও দান করা দশ পয়সা হলেও দান করা মুসলমান ফেরত দেয় না এটা ইমানদার জান্নাতি বান্দা ফেরত দেয় না সিফাত হওয়া উচিত এটা এটা আমার যেন গুণ হয় গুণ দশ টাকাই দিলাম পাঁচ টাকাই দিলাম ফেরত দিলাম এরপরে নবী বলছে আচ্ছা এক টাকাও নাই তা মানলাম কালিমাতিন তিবা ওই যে এটা বলছি আগে যদি সেটাও না থাকে তো একটা ভালো কথা বলো বুঝলেন ভালো কথা ওই যে বললাম একটা দোয়া করে দাও আল্লাহ আপনার বরকত দেখ আল্লাহ আপনার অভাব দূর করে দিক এরম একটা কিছু বলো তাইলেও লাভ হবে কিন্তু মাফ করেন আমরা না ডুকতেই কই মাফ করে না এই অভ্যাস আমাদের এবং কপাল ভাঁজ করে ফেলে হ্যাঁ মাত্র খারাই এসেলাম না এই আই বিরক্ত কপাল কি বিরক্তি অথবা আসতেছে ওই হুজুরাই এটি হার লাগিয়া মসজিদের ট্রেকে টেয়া চাইব মাদ্রাসার লাগিয়া এই জন্য এমনি ঘুরিয়া গেছে এইদিকে ভাই কিতা কইতে লাগছিলেন মানে উনি ব্যস্ত কথা বুঝছেন না আরেকটা হইল একবারে এহেন থেকে মানে ফিট দিয়া একেবারে জাগার থেকে গেছে আইটা ওপর দেখে ওই যে অন খুঁজব এই কারণে জায়গা থেকে সরে গেছে আল্লাহ বলে এই তিনটা আচরণ কপাল বাঁশ করা এরম বাঁকা হইয়া আরেক দিকে ফিরে যাওয়া জায়গার থেকে সরে যাওয়া আমার রাস্তায় দান না করে এই তিনটা আচরণ যে করবে আল্লাহ তালা কেয়ামতের দিন তার সম্পত্তিগুলোকে আটার কাই বানাইয়া এরকম গোল আগুনে পুড়াইয়া এই তিন জায়গায় দাগ লাগানো হবে পিঠে কোমরে কপালে হ্যাঁ আল্লাহ বলবে হলো সেই সম্পদ যেগুলো জমা করে দান করবেন আপনাদের মহল্লায় মাদ্রাসা হামিউসুন্না নামে চালু করা হয়েছে আপনারা সন্তানও দিবেন সহযোগিতাও করবেন বলেন ইনশা দশজন বাচ্চা পড়ুক কোনো অসুবিধা নেই বিশ জন বাচ্চাই পড়ুক এত মাদ্রাসা দিয়ে কি দরকার এত সাহান দিয়ে কি দরকার কথা বলে না একটা এক হাজার লিটারের গাজী টাঙ্কি লাইলে এটার মধ্যে যদি চা বানাই এলায় কথা বুঝেন না তাইলে তো একবার সুবিধা না বাবা আসে তা কোন আরো কম তো এক হাজার লিটার চাই একটা কি বানাই বানাইলে গাজী টাংকি গ্যারামের মাঝখানে দিলে এবার যার যত দরকার সাহ বালতি দিয়া জগ দিয়া মগ দিয়া এত এত ছোট ছোট কেটটি দিয়ে দিয়ে এত দোহানের এত এত সাহান কি দরকার এটা বড় গাজী টাঙ্কি বানাইল না কথা বলেন না কেন এত মুদি দোকান মূল এ তরকারি বেড়া তোরা এত জনে লো কা একজনের কাছে টাল দিয়ে ধুলে তো বারো ফুলকপি কা এতজনে বাজারে বইলি বেড়া এক জায়গাতে ফুলকপি সবি টাল দেশ থাকা এতজনে বেসন দরকার কি না আল্লাহ তালা বান্দা আল্লাহর বান্দারা দুনিয়ার এসব ব্যাপারে তো আপনাদের কোনো প্রশ্ন হয় না এটার ব্যাপারে প্রশ্ন আসে কেন এটা শয়তানের বস আছে এত মসজিদ কেন এত মাদ্রাসা কেন এত ওয়াজ মাহফিল কেন আরে আল্লাহর কসম একদিনে একটা মহল্লার মধ্যে চব্বিশ ঘন্টাতে টেলিভিশন নাটক মোবাইল এই অস্থিরতা যেই পরিমাণ হয় সেটার বিনিময়ে চব্বিশ ঘন্টা না চব্বিশ হাজার ঘন্টা যদি কোরআনের আওয়াজ হইতো তারপরেও ওই গুনার ঘাটতি হবে না